নদীর ওপর সূর্যের হালকা আলো পড়ছে। জলের ওপর যেন সোনার জেল্লা। গ্রামে সকালের কাজ শুরু হয়ে গেছে। কিন্তু বড় বোন জোয়ার বাড়িতে বরাবরের মতো চড়া গলা শোনা যাচ্ছে।
ওরে সারা, মরা ঘোড়ার মতো আর কতক্ষণ ঘুমোবি? উঠ, দেখ, আমি তোর বড়। যতদিন আমি বেঁচে আছি তোর আরাম করার কোনো অধিকার নেই।
ছোট বোন সারা, যে এইমাত্র জেগেছে, চুপচাপ উঠে দাঁড়াল। তার চোখে ভয় ছিল। তার স্বামী সাকেব, যে অসুখের কারণে খুব দুর্বল ছিল, পাশেই শুয়েছিল।
আমার ছায়াতেই তোদের পেট ভরে এই বাড়ি আমার, এই বাড়ির একটা ইটের ওপর তোর কোনো অধিকার নেই। সারা, মনে রাখিস, আমার মন যদি এত বড় না হতো তাহলে আজ তুই রাস্তায় ভিক্ষা মাগলি। তোর যোগ্যতা কি? কখনো আয়নায় নিজের মুখ দেখেছিস? তুই তো আমার দয়ায় বেঁচে আছিস, যা আমি ভিক্ষার মতো তোর সামনে ফেলে দিই।
সারা চুপ থাকত, কখনো মুখ খোলেনি। তাদের বাবা মা ছোটবেলাতেই মারা গিয়েছিলেন। জোয়াই তাকে মানুষ করেছিল। কিন্তু যত জোয়ার টাকা বাড়ল, তার মন পাথরের মতো শক্ত হয়ে গেল। জোয়ার স্বামী আরবাজও সারা আর তার অসুস্থ স্বামীকে নিজেদের বাড়িতে বোঝা মনে করত।
আরে জোয়া, দেখো তো ওকে, বৃষ্টির সময় হয়ে আসছে আর এ ই রাজকুমারী এখনও এখানেই দাঁড়িয়ে আছে। নিজের এই আদরের বোনকে বল যাতে তাড়াতাড়ি বাড়ির সামনের কাদা পরিষ্কার করে দেয়। পুরো গ্রামের রাস্তা আমাদের বাড়ির সামনে দিয়ে। যদি লোকে নোংরা দেখে তাহলে আমাদের মান সম্মান কোথায় থাকবে? লোকে বলবে এত বড় জমিদারের বাড়ির সামনে কাদা পড়ে আছে, ওর কি যায় আসে? ওকে তো শুধু বসে বসে খেতে হবে, তাতে আমাদের নাক কাটলে ওর কিছু যায় আসে না। ওকে বলো হাত পা চালাতে, নইলে কাদা ঘরের ভেতর ঢুকে আসবে।
শুনলি তো সারা, যা আগে বাড়ির সামনের রাস্তা পরিষ্কার কর। আর শোন, উনুন জ্বালানোর জন্য জঙ্গল থেকে শুকনো কাঠ কুড়িয়ে আন। আমাকে ক্ষেত দেখতে যেতে হবে, সেখানেও অনেক কাজ আছে।
সারা চুপচাপ বাইরে বেরিয়ে গেল। তার মন ভারাক্রান্ত ছিল। প্রতিদিন নিজের দিদি আর জামাইবাবুর কটুকথা তাকে কষ্ট দিচ্ছিল। কিন্তু তাও সে এটাই ভাবত যে দিদিই তো মানুষ করেছে, তাই বকাঝকা করার অধিকার তার আছে। আকাশে ঘন কালো মেঘ জমেছে। গ্রামের এক বৃদ্ধা বলছিলেন, আজ নদীর জল বাড়বে, ওপরওয়ালা সবাইকে রক্ষা করুক। জোয়া আর আরবাজ ক্ষেতের দিকে রওনা দিল। যাওয়ার সময় জোয়া সারাকে বলে গেল,
শোন, যদি বৃষ্টি বাড়ে আর নদীর জল বাড়ির দিকে আসে, তাহলে সবার আগে আমার গরু ছাগলগুলোকে নিরাপদ জায়গায় নিয়ে যাবি। তোর ভাঙাচোরা জিনিস তো এমনিতেই আবর্জনা, কিন্তু আমার গরুগুলোর গায়ে একটা আঁচড় লাগলে লোকসান আমার হবে।
ঠিক আছে আপা, আপনি যেমন বলবেন, আপনার প্রতিটি কথা আমার মাথায় তুলে রাখব।
আর হ্যাঁ, যদি খিদে পায় তাহলে সহ্য করিস। আগে বাড়ি এসে আমাকে আর আরবাজকে খেতে দিবি, তারপর তুই খাবি, বুঝেছিস?
এই বলে জোয়া চলে গেল। এবার বৃষ্টি বাড়তে লাগল। সারা তাড়াতাড়ি রাস্তা পরিষ্কার করল আর ভিজে ভিজে কাঠ জোগাড় করতে বেরল।
হে ওপরওয়ালা, এই তুফানে সবাইকে রক্ষা করো। আমার সব হারিয়ে গেলেও দিদির বাড়ি আর ধন সম্পদ যেন ঠিক থাকে। ওনার কাছে তো সব আছে, আমি যে কোনো জায়গায় মাথা গুজে নেব।
বৃষ্টি প্রবলভাবে শুরু হল। জোয়া যখন ক্ষেত থেকে ফিরল সে পুরোপুরি ভিজে গিয়েছিল আর রাগে কাঁপছিল। সে দেখল সারা কাঠ তো এনেছে, কিন্তু সেগুলো ভিজে, আর সারা নিজে ঠান্ডায় কাঁপছে।
অপদার্থ, যখন তখন ভিজে নাটক করিস। এ ই ভি জে কাটে এনেছিস, এখন উনুন জ্বলবে কি করে? তুই কি কোন কাজের আছিস?
দিদি, বৃষ্টি খুব বেশি ছিল, শুকন কাঠ পাওয়া যাচ্ছিল না, মাফ করে দাও।
ব্যাস, আমার ধৈর্য শেষ হয়ে গেছে। আজ থেকে এই বাড়ি তোর নয়, বেরিয়ে যা এখান থেকে। আমি তোর আর তোর এই রুগী স্বামীর জন্য একটা পয়সাও খরচ করব না। দূর হও আমার বাড়ি থেকে।
দিদি, এমন করো না, বাইরে বন্যা আসছে, আমরা কোথায় যাব? আপনি ছাড়া আমাদের কেউ নেই। আমার ছোট বাচ্চা আর এ ই অসুস্থ মানুষটা কোথায় যাবে? আমরা রাস্তায় মরে যাব দিদি। যা সাজা দেবার দিন, কিন্তু এই তুফানে বাড়ি থেকে বের করে দেবেন না।
যেখানে খুশি যা, নদীতে ডুবে মরলে মর, আমার কিচ্ছু যায় আসে না। এই বাড়ি আমার, আর এখানে শুধু আমার হুকুম চলবে।
সে তার অসুস্থ স্বামী এবং ছোট জায়েদকে কোলে নিয়ে সে ঘর থেকে বেরিয়ে পড়ল, যেখানে সে সারা জীবন কাটিয়েছে। বাইরে বরফ শীতল হাওয়া বইছিল আর কাদার মধ্যে তাদের পা ঢুকে যাচ্ছিল। অসুস্থ সাকিবের শরীর জ্বরে আর দুর্বলতায় কাঁপছিল। সাকিবের শরীর জ্বরে আর দুর্বলতায় কাঁপছিল। রাতের অন্ধকার চারিদিক গিলে খাচ্ছিল। গ্রামের লোক জানলা দিয়ে সব দেখছিল, কিন্তু জোয়ার দাপট আর রাগের ভয়ে কেউ তাদের আশ্রয় দেওয়ার সাহস পেল না। সারা ধীরে ধীরে নদীর দিকে এগিয়ে গেল। নদীর ধারে একটা উঁচু ঢিবির ওপর একটা পুরনো বটগাছ ছিল, যার নিচে একটা ভাঙ্গাচোরা ঝুপড়ি দাঁড়িয়েছিল।
সারা তার স্বামীকে সেখানে বসালো এবং ভারাক্রান্ত মনে বলল,
সাকিব, আজ রাতটা এখানেই থাকি। দেখো, এই ঝুপড়িটা হয়তো ভেঙে পড়েছে, কিন্তু আজ রাতের জন্য এটাই আমাদের প্রাসাদ। অন্তত আমাদের মাথার উপর একটা ছাদ তো আছে। অপূর্বালা আমাদের অনেক বিপদ থেকে বাঁচিয়েছেন। আজকেও তিনিই আমাদের রক্ষা করবেন। আমার বিশ্বাস আমাদের দুঃখের দিন শেষ হবেই। শুধু আমাদের ধৈর্য হারানো চলবে না।
সারা, আমরা কার কি ক্ষতি করেছিলাম? আমরা তো সবসময় দিদি আর দুলাভাইয়ের ভালোই চেয়েছিলাম। তাহলে ওনার মন এত পাথরের মতো কি করে হয়ে গেল? আপন মানুষের কাছে কি একটু খাবার আর থাকার জায়গা চাওয়া আমাদের অপরাধ ছিল? উপরওয়ালাই জানেন আমাদের কপালে কি আছে।
সাকিব, আপনি ভেঙে পড়বেন না। আপনি ভেঙে পড়লে আমি শক্তি পাব কোত্থেকে? দেখো, জায়েদ ঠান্ডায় নীল হয়ে যাচ্ছে। আমি একটু গ্রামের শেষ মাথায় যাই। সেখানে কিছু শুকনো খড় আর পুরনো বস্তা পড়েছিল, সেগুলো নিয়ে আসি। দেখে নিও, এই তুফানি রাতেই আমরা আমাদের ছোট ঘর সাজিয়ে নেব।
সারা তার স্বামীকে সান্ত্বনা দিয়ে সেই ঘন অন্ধকারে বেরিয়ে পড়ল। সাকিব তার ছেলেকে বুকে জড়িয়ে বসে রইল। আকাশে বিদ্যুৎ চমকাচ্ছিল। কিন্তু সেই গৃহহীন পরিবারটি ওখান থেকেই নতুন জীবন শুরু করার শপথ নিয়েছিল। সে গ্রামের বাইরে আবর্জনার স্তূপের কাছে পৌঁছল। সেখানে লোকেদের ফেলে দেওয়া কিছু পচা সবজি পড়েছিল। সারা কাঁপা কাঁপা হাতে ওখান থেকে দুটো আলু আর কয়েকটা বেগুন তুলে নিল, যা আধ পচা ছিল। কিন্তু তার জন্য তখন ওটাই ছিল পৃথিবীর সবচেয়ে বড় খাবার। হে আমার মালিক, তুমিই রক্ষাকর্তা, তুমি রিজিকদাতা, অন্নদাতা।
সারা, তুমি এত ভিজে গেলে কেন? দেখো, তোমার শরীর বরফের মতো ঠান্ডা হয়ে গেছে। যদি তোমার কিছু হয়ে যায় তবে আমি এই অসুস্থ শরীর নিয়ে বাচ্চার দেখাশোনা কি করে করব? আমার খুব ভয় লাগছে।
সাকিব, আপনি ঘাবড়াবেন না। এই অঝোর বৃষ্টিতে আগুন তো জ্বালানো যাবে না। কিন্তু দেখো, আমি এই কয়েকটা সবজি এনেছি। এগুলো কাঁচা হলেও খেলে আপনার আর জায়েদের একটু শক্তি হবে। আমি ঠিক আছি, আমার খিদে নেই, শুধু আপনারা খেয়ে নিন।
অবস্থা ক্রমশ খারাপের দিকে যাচ্ছিল। চারিদিকে অন্ধকার, ভয়ানক বজ্রপাত আর সেই নির্জন ঝুপড়িতে তিনটে অসহায় মানুষ।
হে উপরওয়ালা, তুমি মালিক। আজ আমাদের কাছে না ঘর আছে না ঠিকানা। শুধু তোমার নাম সম্বল করে বেঁচে আছি। যদি আমাদের কোনো ভুল হয়ে থাকে তবে ক্ষমা করে দাও, কিন্তু আমার এই মাসুম বাচ্চা আর অসুস্থ স্বামীকে বাঁচাও। তুমিই আমাদের শেষ ভরসা।
প্রবল বৃষ্টি আর ঝড়ের মধ্যেই রাতে আবার বেরল।
রাস্তার জমা জল আর বিদ্যুতের গর্জন চারপাশকে আরও ভয়ানক করে তুলেছিল। পিচ্ছিল রাস্তায় আঁচড় খেয়েও সে হার মানিল না, কারণ তার মনে ছিল অসুস্থ স্বামী আর তড়পাতে থাকা সন্তানের মুখ। পথে গ্রামের শেষে একটা পুরনো বট গাছের নিচে সে একজন ভোকের বাবাকে দেখল। তার জামা কাপড় ছেঁড়া, দাড়ি ভেজা আর তিনি ঠান্ডায় থরথর করে কাঁপছিলেন।
এই বৃষ্টিতে ভিজে আপনার শরীর খারাপ হবে। চলুন কোথাও ছাউনির নিচে বসুন। বাবা, কিছু বলুন।
মা, কয়েকদিন ধরে কিছু খাইনি। গ্রামে গিয়েছিলাম, কেউ এক টুকরো খাবারও দিল না। মানুষের মন মনে হয় মরে গেছে। আজ মনে হয় আমার শেষ রাত।
বাবা, আমার কপালে দেওয়ার মতো কিছুই নেই। আমি নিজেই এক মুঠো খাবারের জন্য মানুষের দ্বারে দ্বারে ঘুরছি। বাবা, আমার কাছে যদি কিছু থাকত আমি আপনাকে দিতাম।
মা, আমি তোকে দোয়া দিচ্ছি। বল তোর কি চাই? আমার কাছে দেওয়ার মতো টাকা নেই ঠিকই, কিন্তু ফকিরের দোয়া ওপরওয়ালা কবুল করেন। মাগ মাগ, কি চাস তুই?
বাবা, আপনি আর কি দেবেন? কিন্তু যদি সত্যিই কিছু চাইতে পারি তবে একটা পাকা বাড়ি চাইতাম। এমন একটা বাড়ি যার ছাদ দিয়ে জল পড়বে না, যেখানে আমার বাচ্চা আর আমার অসুস্থ স্বামী ঠান্ডায় কাঁপবে না। শুধু একটা পাকা বাড়ি, এটাই আমার স্বপ্ন।
যা মা, তুই যা চেয়েছিস তা তুই পাবি।
সারা ভাবল ফকির বাবা হয়তো খিদের জ্বালায় এই কথাগুলো বলছেন। সে চুপচাপ এগিয়ে চলল। যেখানে সে একটা ভাঙ্গাচোরা ঝুপড়ি রেখে গিয়েছিল, সেখানে এখন একটা সুন্দর পাকা বাড়ি দাঁড়িয়ে আছে। সারার মনে এখন আর কোন ভয় ছিল না। এখন তাদের মাথার উপর ছাদ আছে, মনে শান্তি আছে, আর সেই সম্মান আছে যা জোয়ার অনেক সম্পদ থাকা সত্ত্বেও ছিল না। বলে না, লোভ মানুষের মন পুড়িয়ে দেয়, কিন্তু ধৈর্য আর সততার ফল ওপরওয়ালা সবসময় মিষ্টিই দেন।